চেতলার ব্যবসায়ীর অফিস থেকে বাজেয়াপ্ত আটান্ন লক্ষ টাকা। ছাতু প্রস্তুতকারী সংস্থার মালিকের অফিসে দুদিন ধরে আয়কর তল্লাশি চলে। ভোটের মুখে কেন এত টাকা অফিসে রাখা? আয়কর আধিকারিকদের এই প্রশ্নের সন্তোষজনক উত্তর দিতে পারেননি ব্যবসায়ী। সূত্রের খবর এমনটাই। টাকা উদ্ধারের কথা জানানো হয়েছে নির্বাচন কমিশনকে, জানা গিয়েছে সেই খবর। সাতাশ তারিখ রাতে শুরু করে তল্লাশির অভিযান। কর ফাঁকি দেওয়া হয়েছে এই অভিযোগের ভিত্তিতেই শুরু হয় তল্লাশি অভিযান। তবে আটান্ন লক্ষ টাকা কেন অফিসে রাখা হয়েছে তা জানতে এবার এই সংস্থার সঙ্গে যুক্ত কর্মীদের আয়কর দপ্তরে ডেকে জিজ্ঞাসাবাদ করা হবে বলেই সূত্রের খবর।